আমাদের পাড়ারই এক আমার ভাতিজা সম্বন্ধে বাহাদুর নাম ছিল, উনি মারা গেছেন, ওনারই নাতি, ওই পাশের গ্রামে বিয়ে হয়েছিল। তো উনি এখানে বহুদিন যাবত আমাদের এখানে মুয়াজ্জিন পদে নিযুক্ত আছেন, মুয়াজ্জিন কাজ চালিয়ে যাচ্ছেন। তো যাওয়ার পরে কিছুদিন পরে আমাকে বলতেছে, বড় আব্বা আমি তো একটু কোরআন শরীফ লিখতে চাই। আমি বলি, বাবা তুমি কি কোরআন শরীফ লিখতে পারবে? এটা তো খেলা ব্যাপার না বাবা, যে কোরআন শরীফ লেখা কি একটা সোজা ব্যাপার? এটা 4-5 বছর লাগবে, তুমি মাদ্রাসার ছাত্র, তুমি মাদ্রাসায় পড়ো, এটা কেমন করে তোমার পক্ষে সম্ভব হবে? তো থাকলো, ওই পর্যন্ত থাকলো। ওই প্রায় প্রায় কিছুদিন পর পর এরকম বলে। তারপরে পরে পরে আমি বললাম, বাবা এটা 4-5 বছর লাগবে, তুমি কি লেখাপড়া করো? আমি এই কথাই বারবার বলি। কিন্তু তারপরে যাই হোক লেখা শুরু করে লিখতে আরম্ভ করলো, লেখা আরম্ভ করলো, কিছু কিছু লেখে একটু একটু করে। তা আমি বললাম যে এ তো খুব চাহিদা আছে। তখন আমার ভাই একজন ডাক্তার আছে, আনোয়ারুল ইসলাম এই বাড়ির, তো উনি বললো যে উনি ওই জিনিসটা জানতে পারলো, ওই লেখা দেখলো, লেখা দেখে মাঝে মাঝে, তো তুমি এটা লিখতে পারবে? বলে হ্যাঁ পারবো আমি। তারপরে উনি ফির কাগজপত্র কিনে দিল, যেটুকু সহযোগিতা করার দরকার করলো উনি, করার পরে উনি লেখা শুরু করে দিল। লেখা শুরু করার পরে 4 মাসের ভিতরে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে গেল, আল্লাহ কমপ্লিট করে দিল। 3 মাসের মধ্যে আল্লাহ কমপ্লিট করে দিল। কমপ্লিট হওয়ার পর যখন পুরো কোরআন শরীফ লিখে ফেললো, তারপর বলে কোরআন শরীফটা আমি বান্ধিয়ে নেবো, তারপর বান্ধিয়ে নিয়ে আসলো, মানে পুরো কোরআন শরীফ কমপ্লিট হয়ে গেলো। দুটো কোরআন শরীফ রেডি করলো, একটা ফটোকপি করে নিল, একটা নিজে হাতে লেখার পর আরেকটা ফটোকপি করলো।
বললো যে আমার হাতের লেখা ভালো হয় না, আমার ওস্তাদ বলছে আমি এই যে কোরআন শরীফটা যদি লিখতে পারি তাহলে ইনশাল্লাহ ভালো হবে। তখন উনি করলো কি, এক আয়াত, দুই আয়াত, মানে 3-4 আয়াত লিখতে লিখতে 3 পারা লিখে ফেললো। তখন বললো যে আমি এটা গোটা লিখবো কেমন হয়? বলে ঠিক আছে, গোটা লিখতে পারলে আরও ভালো। উনি লিখতে লিখতে 3 মাসের মধ্যে কমপ্লিট করে ফেললো। আমরা দেখি তো তার জন্য বাহ তুমি তো ভালো, তো এইটা তুমি ঠিক আছে ভালোভাবে করো, তোমার ভবিষ্যৎ ভালো হবে।
সেলিম উদ্দিন আমাদের মসজিদের মুয়াজ্জিন, গরিব মানুষের ছেলে, উনি কোরআন লিখছে, আমরা খুবই ভালো, তার আমরা খুব কামনা করি উনি যদি আরও কিছু সহযোগিতা পায়, ঠিক আছে, উনি যদি সহযোগিতা পায় ইনশাল্লাহ এগিয়ে যাবে।
মোহাম্মদ সেলিম উদ্দিন, উনি এই মসজিদের এই মুয়াজ্জিন। উনি মাত্র 3 মাসেই স্বহস্তে একখানা কোরআন শরীফ উনি লিখিয়াছেন। আমরা তার উত্তরোত্তর উন্নতি কামনা করি এবং সে একজন গরিব এবং মেধাবী ছাত্র, সে একজন কোরআনে হাফেজ। সে যদি সরকারিভাবে আর্থিক সহযোগিতা পায় তাহলে সে তার আরও উন্নতি হবে, এটাই আমাদের কামনা।
আমি যে কোরআন শরীফটি লিখছি এটার কোনো উদ্দেশ্য নেই। আমার হাতের লেখা খুবই খারাপ ছিল ওই সময়, যে আমি বাংলা, ইংলিশ সবগুলো লেখা লিখতাম যখন ফ্রি সময় পাইতাম। তো আরবি লেখা আমার খুব খারাপ ছিল ওই সময়, যার কারণে আমি হুজুরের কাছে মারও খাইতাম, বকা খাইতাম, যার কারণে আমি হাতের লেখা খুব খারাপ ছিল। আর যখন ফ্রি সময় পাইতাম, যখন আরবি লেখা একটু লেখার চেষ্টা করতাম ভালো করার, সুন্দর করার জন্য। তো এইভাবে কোরআন শরীফ থেকে কিছু আয়াত, আবার কয়েকটা সূরা আস্তে আস্তে লেখা শুরু করেছি হাতের লেখা সুন্দর করার জন্য। এইভাবে লিখতে লিখতে এক পর্যায়ে দেখতেছি আমার লেখা মোটামুটি আয়ত্তে আসছে, খুব সুন্দর হয়েছে। তো পরে চিন্তা করলাম যে হাতের লেখা সুন্দর হয়েছে, আর একটু হাতের লেখা সুন্দর করার জন্য কোরআন শরীফ থেকে কয়েকটা সূরা লিখি। এইভাবে লিখতে লিখতে দেখতেছি 2-3 পারা লিখে ফেলেছি। পর চিন্তা করলাম যে 2-3 পারা লিখে ফেলেছি, তো একটা পুরা কোরআন শরীফ হাত দিয়ে লিখে ফেলি। এ যাবৎ তো আমি কোরআন শরীফ হাতের লেখা কোনো দিন দেখিও নাই, তো পুরো কোরআন শরীফ হাত দিয়ে লিখি, একটা হাতে লেখা কোরআন শরীফ হবে। আর আমরা যে কোরআন শরীফটি পড়ি ওটা হচ্ছে নুরানি হাফিজি কম্পিউটারে লেখা, মানে কম্পিউটার ছাপানো। আর আমি যেটা বর্তমানে লিখেছি এটা হলো হাতে লেখা কোরআন শরীফ। তো এ যাবৎ তো আমি কখনো দেখিনি যে হাতে লেখা কোরআন শরীফ আছে বা বেড়াইছে, এই প্রথম আমি নিজেই লিখলাম। তো এই কোরআন শরীফটি আমি প্রায় তিন মাস ধরে লিখতেছি। মাদ্রাসা যাওয়া আসা করি, তার মাঝে বাড়ির কাজও করি, মানে মোটামুটি সময় বাড়ির কাজও করি এবং হাতের লেখা সুন্দর করার জন্য চেষ্টা করতাম। আর এই 3 মাসের মধ্যে হাতের কোরআন শরীফ লিখছি। আর আমি যদি ফ্রি সময় পাই তাহলে 1 মাসেরও কম সময়ের মধ্যে আমি এই কোরআন শরীফটি হাতে লিখতে পারবো। আর আমি আরও সামনে এগিয়ে যেতে চাই। আমাদের গরিব ফ্যামিলির ছেলে আমি, যার কারণে আমি এগিয়ে যেতে পারতেছি না। যদি সরকার থেকে বা কারো অনুদান তো পাই তাহলে আমি সামনে আরও এগিয়ে যেতে পারবো। এই কোরআন শরীফটি আমি হাতে লেখার পর আমাদের মাদ্রাসার বড় হুজুরকে বলছিলাম যে হুজুর, আমি একটা হাতে কোরআন শরীফ লিখছি, পুরো কোরআন শরীফ দেখে দেখে। তো হুজুর বলতেছে খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো বলতেছে তোমার এই আইডিয়াটা কোথা থেকে আসলো? আমি বললাম যে হুজুর, আমার হাতের লেখা খুব খারাপ ছিল, হাতের লেখা সুন্দর করার জন্য আমি কোরআন শরীফ থেকে আয়াত সূরা এভাবে লিখতে লিখতে পুরো 3 মাসের মধ্যে কোরআন শরীফে লিখেছি। আমি যদি অবসর সময় পাই, মানে ফ্রি সময় পাই, তাহলে আমি 1 মাসের কম সময়ের মধ্যে কোরআন শরীফটি আমি লিখতে পারবো।